নিজের গোল্ডেন বুট নিলামে পাওয়া বারো কোটি টাকা নির্দ্বিধায় যিনি দান করে দেন প্যালেস্টাইন বাচ্চাদের উদ্দেশ্যে, তার নাম রোনালদো, Cristiano Ronaldo dos Santos. গোল করার পর মাঠের সাইডে গিয়ে তার সেই আইকনিক সিউ সেলিব্রেশন, যা দেখে ফেটে পড়ে দর্শক। আবার এই ক্রিশ্চিয়ানো রোনালদো বিশ্বকাপে ছিটকে যাওয়ার পর কাঁদতে কাঁদতে মাঠ ছাড়েন। বিশ্বকাপ থেকে তার টিম বাদ, তার উপর ম্যানচেস্টার ইউনাইটেডের মতো ক্লাবের সাথে ঝামেলা। বিশ্বকাপের পর ইউরোপের কোনো ক্লাবে তিনি আর যোগ দেননি। বর্তমানে তিনি পাড়ি দিয়েছেন সৌদি আরবে। বিরাট কোহলি থেকে কিলিয়ান এমবাপ্পে, তাবড় তাবড় প্লেয়াররা যে মানুষটাকে নিজের আইডল মনে মনে করে, সেই রোনাল্ডোর সঙ্গে এই রকম হওয়ার কথা ছিল না। একসময় ছোট্ট ক্রিশ্চিয়ানোর ফুটবল কেনার পয়সা ছিল না। ছেঁড়া বলের ভিতর কাপড় ঢুকিয়ে প্র্যাকটিস করত ছেলেটা। খেলার সময় একটু দৌড়াদৌড়ি করলেই হার্টবিট তরতর করে বেড়ে যেত তার। ডাক্তার বলেছিল ফুটবল খেলা না ছাড়লে হার্ট অ্যাটাক হতে পারে। রাশিয়া পর্তুগালের খেলা খেলতে নামার আগে বছর কুড়ির ছেলেটি জানতে পারে মৃত্যু হয়েছে তার বাবার। ড্রেসিং রুমে কান্নায় ভেঙে পড়েছিল ছেলেটি। পরে ওই ম্যাচে ম্যান অফ the match হয় সে। একসময় ছেঁড়া জামা পরে স্কুলে যাওয়ার সময় যাকে ব্যঙ্গ সহ্য করতে হয়েছিল, সেই ছেলেই আজ সমগ্র পৃথিবীর প্রিয় খেলোয়াড়। আর তার সম্পত্তির পরিমাণ প্রায় আট হাজার কোটি টাকা। তিনি প্রতিটা অনুষ্ঠানে নিজের মাকে নিয়ে যান, আর সেই নিয়ে আপত্তি জানিয়েছিলেন বান্ধবী। মাকে নিয়ে বান্ধবীর।